সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শায়খ আবদুল আজিজ বিন আবদুল্লাহ আলে শায়খ ইন্তেকাল করেছেন। মঙ্গলবার সকালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সৌদি রাজকীয় আদালতের বরাত দিয়ে খালিজ টাইমস এ তথ্য জানিয়েছে। সৌদি বাদশাহ সালমান ও crown prince Mohammed bin Salman grand মুফতির পরিবার, সৌদি জনগণ এবং মুসলিম বিশ্বের প্রতি সমবেদনা জানিয়েছেন। এক বিবৃতিতে তারা বলেন, গ্র্যান্ড মুফতি শায়খ আবদুল আজিজ বিন আবদুল্লাহ আলে শায়েখের ইন্তেকালে সৌদি আরব এবং মুসলিম বিশ্ব একজন বিশিষ্ট পণ্ডিতকে হারাল, যিনি ইসলাম এবং মুসলমানদের সেবায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। জানা যায়, রিয়াদের ইমাম তুর্কি বিন আবদুল্লাহ মসজিদে আজ আসর নামাজের পর তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। এছাড়া মসজিদে হারাম ও মসজিদে নববী সহ দেশের সব মসজিদে তার গায়েবানা জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। এ মর্মে বাদশাহ নির্দেশও জারি করেছেন। শায়খ আবদুল আজিজ বিন আবদুল্লাহ আলে শায়খ উনিশশো একাশি সাল থেকে টানা পঁয়ত্রিশ বছর হজের খুতবা দিয়েছেন। দু হাজার ষোলো সালে তিনি বার্ধক্যজনিত কারণে অবসর নেন। Hasnatuzzahan Himu, Mihan news twenty four.